আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর ফুলকারি জামার কাপড় নিয়ে এসেছে, যেগুলো জরি ছাড়া কাপড়, হয়তো জরি পাবেন না এগুলো। আর কাজটা দেখেন পুরোটাই ফুলকারি কাজ, ফুলকারি কাজ। এগুলো জামার গুণ কাপড় অনেক সুন্দর। ভাইয়া এটা একটা ফল দিয়ে দেখাবেন আমাকে কেমন লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আপনাদের কাছে অনেক সুন্দর একটা কাজ কাপড় নিয়ে। যারা হয়তো নেট কাপড় ভিতরে অনেক সফট, মানে সফটের ভিতরে চায় এবং কি কোনো খসখসা হবে না, সফট কাপড়, এবং কি পুরো কাপড়টা হবে আমাদের সুতা দিয়ে কাজ করা, পুরো জরি সুতার কাজ করা হবে না।
জি, সুতা দিয়ে কাজ করা। ঈদ মার্কেটে এত সুন্দর কাজ করে নিয়ে এসেছে ভাইয়া।
এগুলো হবে পুরোটা হচ্ছে এমব্রয়ডারি সুতা দিয়ে, গ্লেজ সুতা দিয়ে কাজ করা হবে।
জি,
আর এটা উল্টা পাশে আমাদের ফ্রন্ট পার্টের কাপড়, প্রতিটা জামার কাপড় হবে পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট, ফ্লাওয়ার দিয়ে আপনার লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, স্কার্ট, গাউন যেটা ইচ্ছে মেক করতে পারেন।
পুরো ফুলকারি,
এবং কি এটাতে আমাদের একটা সুবিধা কি, আপনারা যদি 6 গজ করে যদি কাপড় নিতে পারেন, এটা একদম বিশাল একটা হবে কি শাড়ির জন্য আমাদের এটা একটা বেস্ট হবে।
শাড়ির জন্য অনেক সুন্দর।
একদিন শাড়ি পরবেন, পরের দিন আপনার গাউন মেক করতে হবে।
হ্যাঁ, প্রথমে আপনি শাড়ি মেক করতে পারলেন, পরে গাউনও মেক করতে পারবেন, অনেক সুন্দর।
আঁচলটা কিন্তু এটাই পড়বে, যেটা থাকবে আঁচল।
জি,
আর যদি শাড়ির সাথে যদি আপনারা যদি বলেন যে আমরা ওড়না হিজাব বা ওড়না স্কার্ফ ভাই পরবো, জামা পরলে এটা ওড়না পরতে পারবেন।
সব ম্যাচিং পাবেন।
আর যদি শাড়ির সাথে ওড়না হিজাব পরেন তাহলে এটা ওড়না হিজাব পরতে পারবেন। এটা থাকবে শাড়ি ওড়না থাকবে, ঠিক আছে।
শাড়ি ওড়না দেখেন অনেক সুন্দর। জি,
আর যদি জামার ওড়না করেন তো জামার ওড়না হবে এটা। এটা যে হাতের উপরে লেজের এই যে এখানে কাটো লেস করা আছে।
লেসটা গুলো অনেক সুন্দর, কাটোয়া লেস করা আছে দেখেন।
হ্যাঁ
জামার সাথে পুরো সেট ওড়না, এত সুন্দর সুন্দর সেটের ওড়না নিয়ে এসেছে ভাইয়া। ভাইগুলা গস কেমন কি ভাই?
ভাই, এগুলো গজ হলো 800 850 টাকা গজ প্রাইস। এখন ঈদ মার্কেটে আমরা এখন চাচ্ছি যেটা সবাই যাতে কিনতে পারে, সবার একটা বাজেট থাকবে, সবার চাহিদা হচ্ছে ভালোর দিকে, ভালো মানের দিকে ভালোই থাকবে।
জি,
তো সেটি কত
আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
এটা কালার কাপড় কিন্তু সব দিক দিয়ে সুন্দর, স্কাই কালার।
জি হ্যাঁ,
এটার ওড়নাটাও থাকবে কিন্তু অনেক সুন্দর ওড়না, ম্যাচিং করা থাকবে,
জি, একবার ফুল ম্যাচিং,
ফুল ম্যাচিং, ম্যাচিং এর সাথে ম্যাচিং করা থাকবে।
পুরো ফুলকারি ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা গজ।
550 টাকা গজ থাকতেছে প্রাইস। পুরো থ্রি পিস যদি কেউ যদি নিতে চান, জামা হবে 2.5 গজ, পায়জামা হবে 2.5 গজ, ওড়না হবে 2.5 গজ, ফলসও হবে 2.5 গজ। পুরো সেট আপনার 2500 টাকা। পুরো সেট, এক সেট জামার কাপড় নেবেন 2500 টাকা পড়তেছে। ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ,
এক সেট জামা যদি নেন কেউ 2500 টাকা পড়বে পুরো সেট থ্রি পিসের। হয়তো কেউ যদি পুরো সেট নিতে চাচ্ছেন তাদের জন্য পড়তেছে 2500 টাকা।
এটা হচ্ছে নুট কালার। এগুলোর নিচে যখন আপনারা গ্লেজ কাপড় ফলস ধরবেন, আপনারা বুঝেন তখন দেখতে সুন্দর লাগবে।
অনেক সৌন্দর্য লাগবে। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর একটা থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের জন্য। কালারটাই দেখেন অনেক সুন্দর, মাত্র 500 টাকা পেয়ে 550 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর গস কাপড়। এগুলো কোনো কোনো জরি নাই, জরি ছাড়া কাপড়, জরি ছাড়া কাপড়, অনেক সুন্দর। আর কাজটা দেখেন অনেক সুন্দর কাজ,
এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটটার ওড়না আছে।
মানে আপনি যে জামা কাপড়টা নেবেন তার সাথে ওড়না ম্যাচিং আছে, সব কটার সাথে সব কটাই ম্যাচিং আছে। জামা ওড়না পায়জামা সব ম্যাচিং করে ভাইয়ারা দিবে। দেখেন পুরো সেটের কাপড় অনেক সুন্দর। আর লেসটাও দেখেন কাটুয়া লেস করা আছে। বাস্তবে দেখলে আরও সুন্দর, যদি বাস্তবে আপনারা দেখতে চান মনে হয় যে আরও সুন্দর। আমাদের শপটা হচ্ছে বগুড়া সদরে, যদি বগুড়া সদরের আশেপাশে কারো বাসা হয় তারা সরাসরি এসে নিতে পারবেন। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। নাইম যাচ্ছ, কালারটা দেখেন অনেক সুন্দর কালার। আমরা মনে করি যে আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। ঈদ কালেকশন করলে অনেক সুন্দর কালেকশন নিয়ে এসেছে ভাইয়া, পুরো সেট করে নিয়ে এসেছে। জামা ওড়না পায়জামা সব ম্যাচিং। একটা সেটের দাম পড়তেছে 2500 টাকা, মাত্র 550 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ফুলকারি গস কাপড়। এগুলো হচ্ছে ফুলকারি গস কাপড়, মাত্র 550 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
ফ্লাওয়ারটাই দেখেন, পুরো বাগানের ফ্লাওয়ার।
আর ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর,
রনি ক্লথ স্টোরে এবার হিট কাপড় হচ্ছে এটা। আমাদের যে আপনারা বলবেন যে আপডেট কি এসেছে, এটা কিন্তু আপডেট কালেকশন, একদম আপডেট।
আপডেট কালেকশন।
আমরা বলতে পারবো যে এই কাপড়টা গোটাল মানে বগুড়া শহরে এটা কোথাও নাই।
জি
যদি বগুড়া শহরে যদি বলেন যে এগুলো পরে আমরা আনকমন আপডেট রাখবো, তাহলে এটা আপডেট হবে।
জি,
একটা শোরুম মতো এই কাপড় নাই।
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে অনেক সুন্দর গস কাপড়। এটার অন্য করলে ফুল ম্যাচিং আছে, অন্যটাও দেখেন মার্শাল অনেক সুন্দর, একে পুরো লেজের সাথে ম্যাচিং। এই যে জামা দেখেন, জামার সাথে ওড়না ম্যাচিং, পুরো ওড়নাটাও ম্যাচিং। তা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের কোনো কষ্ট করতে হবে না, আপনারা ধীরস্থ দেখবেন। 550 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ফুলকারি।
এখন আমরা দেখাবো 620 টাকার গজ কাপড়, অর্থাৎ 600 টাকা রাখা যাবে এটা।
600 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটাও ফুলকারি, এটাও ফুলকারি নেটের, দেখেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এগুলো 800-900 টাকা গজে অনেক সময় পাবেন না, হয়তো 800-900 টাকা গজে চাচ্ছেন তাও পাবেন না, কিন্তু এগুলো আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা আমাদের মাল নামছে নতুন, এই হিসেবে আমরা দেখাচ্ছি। মাত্র 550 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, অন্যটাও ম্যাচিং আছে।
এই যে এটা ওড়না থাকবে,
এটার একটা সেটের দাম পড়তেছে আপনি 2850 টাকা, জামা পায়জামা ওড়না নিলে 2850 টাকা পড়তেছে।
এই যেটা ফ্লাওয়ার,
জি, সব ম্যাচিং, যে কটা আপনি দেখাবে সব কিছু ম্যাচিং, আর ম্যাচিং করে সব কিছু আমরা নিয়ে এসেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর লেসটা দেখলে তো অনেক সুন্দর, এগুলো হচ্ছে গুজরাটি লেসের কাজ, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ।
অনেক আপুরা বলেছে ভাইয়া এগুলো ভিডিও দিতে, আমরা অবশ্য দিতে পারিনি।
হোয়াইটটা দেখেন আরো সুন্দর।
এই যে দেখেন এখন ভিডিও দিছি, অবশ্যই দেখার চেষ্টা করবেন। লেসটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কালারটাও দেখেন জাস্ট ওয়াও। মাত্র 600 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর গজ কাপড়, অনেক সুন্দর গজ কাপড় পাচ্ছেন মাত্র 600 টাকা। ফুলকারি কাপড়, ফুলকারি নেটের গজ কাপড়। কাজটাগুলো অনেক সুন্দর, যারা হয়তো বাস্তবে দেখবেন তারা তো বুঝতে পারবেন যে কাজটা কেমন, কাজটাগুলো অনেক সুন্দর।
আমাদের একটা কাপড় আপনাদেরকে খুলে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন কেমন কাপড়।
জি, যে কাপড়টা কেমন এটা বাস্তব। যে একটা ফল যে দেখাবো আপনাদের জামাটা কেমন, যে জামাটা আপনি হয়তো নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের
লুকটাই দেখেন কত সুন্দর লাগতেছে,
জাস্ট ওয়াও। যারা পরিচিত তারা অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে।
পুরোটা একদম ফ্লাওয়ারের কাজ।
আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 600 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কাজ করা কাপড়। দেখেন এগুলো হচ্ছে ফুলকারি কাজ, ফুলকারি কাজ করা অনেক সুন্দর। আমি মনে করি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, মাত্র 600 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। কেননা এগুলো ফুলকারি গজ কাপড় থাকবে না। আমরা যার যেটা দেখাচ্ছি, আমি এতদিন যত যত মনে করেন অনলাইনে সেল করেছি, আল্লাহর রহমতে যে কাস্টমার হয়তো হাতে পেয়েছে তারা অবশ্যই জিজ্ঞেস করছে ভাইয়া যে কাপড় মোবাইলের থেকে বাস্তবে আরও সুন্দর, কেননা আমাদের কাপড় কোনো এডিট করা হয় না। তা আমরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর ফুলকারি দুই রকম দুই সেট দেখাইছি, দুই রকম দুই সেটের মধ্যে কোনো পার্থক্য আছে, একটা 550 টাকা গজ আর একটা 600 টাকা গজ, দুটা দুই ডিজাইনে আর দুইটা দুই রকম কাপড়ের দাম।
এটা 600 টাকা।
তা আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, আমি ঠিকানা বলে দেবো।